আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেই গ্রুপে যুক্ত হতে ভুলবেন না। সেই গ্রুপের লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তো আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্য সরকারের যে গুরুত্বপূর্ণ মহিলাদের একটা প্রকল্প রয়েছে সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্প নিয়ে কিন্তু একটা মারাত্মক গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো, সেই আপডেটটা কিন্তু আপনাদের কাছে আমি শেয়ার করব। তার আগে বলবো, এই লক্ষ্মীর ভান্ডারের ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু অলরেডি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। খুব শীঘ্রই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। আর সম্ভবত বারোই ফেব্রুয়ারি যে রাজ্য বিধানসভার বাজেট রয়েছে সেদিন কিন্তু আপনাদের টাকা বাড়তে পারে। টাকা বাড়লে সেই আপডেটটাও কিন্তু আমরা জানিয়ে দেবো। তো লক্ষ্মীর ভান্ডারের এই মুহূর্তে সব থেকে বড় আপডেট কি, ইতিমধ্যে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা জনসভা থেকে বলেছেন এবার থেকে শুধুমাত্র ষাট বছর পর্যন্ত নয়, যারা আপনারা পঁচিশ বছর হয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার আবেদন করেন, তো আপনারা জানেন এতদিন আপনাদের পঁচিশ বছর থেকে ষাট বছর পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার টাকা দেওয়া হতো। এবার কিন্তু পঁচিশ থেকে ষাট বছর নয়, এবার কিন্তু সারা জীবন লাইফ টাইম কিন্তু আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। এইরকমই কিন্তু একটা আপডেট উঠে আসলো। তো অবশ্যই এটা কিন্তু বিশাল বড় খুশির খবর রাজ্যের মহিলাদের জন্য। আপনারা যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন, ষাট বছর হয়ে গেলেও কিন্তু আপনাদের আর লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হবে না, আপনাদের কিন্তু সারা জীবন লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হবে। এইরকমই কিন্তু ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা নিয়ে কিন্তু আরো অফিসিয়ালি আপডেট আসবে, যখন আরো অফিসিয়ালি বিস্তারিত আপডেট আসবে আমরা কিন্তু সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। তবে এই মুহূর্তের সব থেকে বড় আপডেট, রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু এমনটাই ইঙ্গিত দিলেন যেবার থেকে লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছেন আপনাদের শুধু পঁচিশ থেকে ষাট বছর নয়, আপনাদের লাইফ টাইম টাকা দেওয়া হবে। তো এইরকম আরো গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই বাংলার খবর ইউটিউবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।